নমস্কার বন্ধুরা, আমি Lima. Welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি একদম চটপটা মজাদার পাপড়ি চাটের রেসিপি, যেটা মার্কেটের থেকে দ্বিগুণ টেস্টি হবে, এটা আমার গ্যারেন্টি। তাহলে চলুন এই মজাদার রেসিপি চট করে দেখে নেওয়া যাক। এই পাপড়ি চাট তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 300 গ্রাম ময়দা। তো ময়দার সাথে আমি 250 গ্রাম ময়দা আর 50 গ্রাম আটা রেখেছি। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর দিয়েছি 50 গ্রাম এখানে রিফাইন্ড অয়েল। 300 গ্রাম ময়দা নিলে 50 গ্রাম রিফাইন্ড অয়েল দিলে হয়ে যাবে। আর এরপর ভালো করে মশকে নেওয়ার পর এখানে অল্প অল্প করে জল দিয়ে আমরা টাইট একটা ডো লাগিয়ে নেব। রুটির আটা যেরকম তৈরি করি সেরকম না, কিন্তু একটু টাইট করে এটা আটাটাকে মাখাতে হবে। টাইট করে মাখালে এই পাপড়িগুলো একদম মুচমুচি খাস্তা তৈরি হবে। তো দেখুন, ডোটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এখানে আমি আটা আর ময়দা দুটো একসাথেই মিক্স করেছি। আপনারা শুধু ময়দা দিয়েও করতে পারেন কিংবা শুধু আটা দিয়েও করতে পারেন। তো এখন আমি ময়দাটাকে লেচি করে নিচ্ছি। এরকম একটু বড় সাইজেরই রাখবেন, রুটির মতো করে বড় করে বেলে নিতে হবে প্রথমে। তো এটাকে ভালো করে প্লেন করে আমি গোল করে লেচিটাকে এখন একটু ময়দা ছিটিয়ে নেব উপর থেকে। আর এটাকে যতটা পারি রুটির মতো বড় করে বেলে নিতে হবে। সুন্দর করে পাতলা করে বেলে নেবেন। যতটা সুন্দর করে পাতলা করে বেলবেন পাপড়িগুলো ততটাই সুন্দর হবে। তো এখন আমি এটাকে ঝটপট করে বেলে নিচ্ছি। তো আমার বেলা কমপ্লিট। দেখুন যতটা পেরেছি বড় করে নিয়েছি, একদম রুটির মতো পাতলা করে নিয়েছি। রুটির থেকেও পাতলা করলে হবে না, রুটির মতো করলে সাইজ একদম ঠিক পারফেক্ট হয়। তারপর একটা এরকম কাটা চামচ নেবেন, তা সেটা দিয়ে এরকম ফুটো ফুটো ছিদ্র করে দিতে হবে। ছিদ্রটা না করলে কিন্তু আপনার এক একটা পাপড়িগুলো ফুচকার মতো ফুলে যাবে, পাপড়ি আর হবে না। তো সেই জন্য এই ছিদ্রটা করে দেওয়া খুবই দরকার। আর এরপর একটা গ্লাসের সাহায্যে আমি এইভাবে পিস কেটে নিচ্ছি। তো একবারে আমার 4 থেকে 5টা পাপড়ি তৈরি হয়ে যাবে। তো এখানে আমার রেডি হয়ে গেল পাপড়ির লুচি, ছোট ছোট বেবি বেবি। তো এখন এই 5টা লুচিকে আমি তুলে নেব। এইভাবেই সেম প্রসেসে আমি বাকি পাপড়িগুলো তৈরি করে নেব ঝটপট। তো এখানে আমি এগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। এইভাবে প্রথমে আমি একবারে সবগুলো বানিয়ে নেব, তারপরে চলে যাব ফ্রাই করতে। তো প্রথমে আগে বানিয়ে নিয়েছি, দেখুন এইভাবে আমি যে কটা হয়েছে সবগুলো তৈরি করে নেব। আর এরপর চলে এসেছি ডাইরেক্ট ফ্রাই করার জন্য। আচ্ছা, তেলটাকে প্রথমে হাই ফ্লেমে ভালো করে গরম করে নেওয়ার পর জালটাকে মিডিয়াম করে এই ছোট ছোট পাপড়ি চাটের যে লুচিগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এখন জালটাকে মিডিয়াম রেখেই এই লুচিগুলোকে আমি পাপড়ি করে নেব। ভালো করে মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করব। উল্টে পাল্টে দিতে হবে সব সময়, একটু কিন্তু এক সাইড দিয়ে যে ডার্ক করে নেবেন এরকম না, উপর নিচে চারিদিক থেকে সমানভাবে এগুলোকে ফ্রাই করতে হবে, নাড়তে থাকতে হবে এইভাবে।
উলট পালাট করে প্রত্যেকটা পাপড়িকে এপিট ওপিট করে ভালো করে ফ্রাই করে নিতে হবে। হালকা গোল্ডেন কালার চলে আসলে আমাদের পাপড়ি চাট হয়ে যাবে পুরোপুরি রেডি। তো এখানে দেখুন দুটো একটাই কিন্তু গোল্ডেন কালার ধরে গিয়েছে। আস্তে আস্তে সবগুলোই এইভাবে গোল্ডেন কালার হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি এপিট ওপিট করে প্রায় 3 থেকে 4 মিনিট মতো এগুলোকে ফ্রাই করেছি। খুব বেশি টাইমও লাগে না, 3 থেকে 4 মিনিট যথেষ্ট ফ্রাই হওয়ার জন্য। আর এর থেকেও হয়তো কম টাইমই লাগবে, আমি যেটুকু আন্দাজ মতো বললাম। তো ব্যাস এইভাবে আমি সবগুলো পাপড়িগুলোকে ভেজে নিলাম। আর একবারে দেখুন কতগুলো পাপড়ি ভাজা হয়ে গেছে। এই প্রসেসেই আমি সেম প্রসেসে বাকিগুলোকেও ভেজে নেব। তো আমি বাকিগুলোকেও এখানে দিয়ে দিচ্ছি আর একবার আপনাদেরকে দেখানোর জন্য। তো খুবই ইজি এই রেসিপি, ঝটপট তৈরি করা যায়, মজাদার টেস্ট হয়। আপনার বাড়িতে যখন তখন ইচ্ছা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো পাপড়িগুলো তৈরি করা খুবই ইজি, খুবই সিম্পল, কোনো সমস্যা হয় না। তো বাজারের থেকে কেন কিনে খাবে, বাড়িতে পাপড়ি বানান আর ঝটপট তৈরি করে ফেলেন এই চাট। তো ব্যাস এইভাবেই আমি সেম প্রসেসে বাকিগুলোকেও ফ্রাই করে নিচ্ছি, এই যে কটা ছিল। তো এইভাবেই আমি সবটা ফ্রাই করে নিয়ে চলে এসেছি প্লেটে করে। দেখুন আমি এখানে সব কিছু রেডি আগের থেকে করে রেখেছিলাম। তো এখানে আমি কি কি নিয়েছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। পাপড়িগুলোকে আমি আগেই ফ্রাই করে নিয়েছি, আপনারা দেখলেন। আর এরপর দেখুন এখানে নিয়েছি টক দই। টক দইতে যদি খুব বেশি টক হয় সামান্য একটু চিনি আর বিট লবণ মিক্স করে নিয়ে ফেটিয়ে নেবেন। আর এখানে নিয়েছি সেও। সেওটা আমি সরুটা পাইনি, ওই জন্য মোটাটাই রেখেছি। আর নিয়েছি গ্রিন চাটনি, এটা আমি ধনে পাতার চাটনি করেছি, আপনারা চাইলে পুদিনার চাটনি করতে পারেন এখানে। আর নিয়েছি কেচাপ। আর এখানে দেখুন মেন যে জিনিসগুলো, এখানে শসা আর কিছুটা ডালিমের দানা, লঙ্কা, পেঁয়াজ আর আলু সিদ্ধ কুচি। আলু সিদ্ধকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, ব্যাস। এরপর চলে যাব চাটটা তৈরি করতে। সব জিনিসগুলো আমি রেডি আগের থেকে করে নিয়েছি আর এখন 1 মিনিটে তৈরি হবে এই পাপড়ির চাট। তো এখানে আমি পাপড়িগুলোকে প্লেটে সাজিয়ে দিয়েছি আর উপর থেকে সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলুর পরিমাণটা একটু কমই রাখছি, আপনারা যে পরিমাণে আলুটা দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু কম রেখেছি। আর এরপর দেখুন এখানে একটা ম্যাজিক মশলা আছে। এখানে আমার মা মানে আমার মাম্মি এখানে ম্যাজিক লবণ তৈরি করে রাখেন। লবণে বিট লবণ, সাদা লবণ আর জিরা পাউডার, গোলমরিচ পাউডার, এরকম অনেক কিছু এখানে এই মশলার সাথে মিক্স করে উনি বানিয়ে রাখেন। তো এই মশলাটা পাপড়ি চাটে খুবই ভালো যায়। আপনারা চাইলে আমি এই রেসিপিটা পরে দিতে পারি চ্যানেলে। তো এই মশলাটা দেওয়ার পর আমি আবার স্যালাডগুলো সাজিয়ে দিচ্ছি। প্রথমে শসা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিচ্ছি, আর এরপর দিয়ে দেবো টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণেই রাখছি, যেহেতু পাপড়ি চাটের সাথে টক দইটা খুবই ভালো যায়। আর গরমের সময় টক দইয়ের সাথে পাপড়ি চাটের মজাই আলাদা, খুবই ভালো একটা ফ্লেভার আর টেস্ট আসে। আর দইটা দেওয়ার পর আরেকটু আমি এই ম্যাজিক মশলা লবণটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি। গ্রিন চাটনির টেস্টটা যা হয় না কি বলবো, এত টেস্টি লাগে। আর এই গ্রিন চাটনির সাথে এই চাটের টেস্টটা 4 গুণ বেড়ে যায়, 2 গুণ না 4 গুণ বেড়ে যায়। আর এরপর একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি সেও। আর আমি প্রথমেই বললাম আমি জিরো সাইজের ছোট সরু সেও পাইনি, এই জন্য এই মোটা সেওটাই রেখেছি। আপনারা চাইলে ছোট সরু সেওটা নিতে পারেন, সেটাই সবথেকে ভালো হবে। উপর থেকে একটু ডালিমের দানা ছিটিয়ে দিলাম, ব্যাস রেডি আমাদের পাপড়ি চাট। তো আমি এসে ইউপিতে আমার বাপের বাড়িতে এই চাটটা তৈরি করেছিলাম, তো এখানে আমি সরু সেও পাইনি, এই জন্যই এইটা দিয়েছি। যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।